Bangladesh এর এক গণমাধ্যম, সংবাদ মাধ্যম জানাচ্ছে যে ভারতের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে এখন কানাডার মুখ্যমন্ত্রী জাস্টিন ট্রুডোকে পদত্যাগ নিতে হচ্ছে, তার গদি ছাড়তে হয়েছে। বড় বড় করে বলছে Bangladesh এর একটা সংবাদ মাধ্যম যার নাম যমুনা টিভি, সে বড় বড় করে গর্বের সহিত বলছে যে ভারতের সাথে দ্বন্দ্ব করে আজকে জাস্টিন ট্রুডোকে বিদায় নিতে হচ্ছে। এটুক কি Bangladesh মিডিয়া বড় বড় করে অক্ষরে বড় বড় করে দেখাতে পারছে না Bangladesh বাসীকে, Bangladesh সরকারকে, যে ভারতের সাথে যদি আমরা ঝোল ঝাল করি তাহলে আমাদেরও নিস্তার নেই? এটুকু বোঝাতে পারছে না।
ভারতের সাথে দ্বন্দ্বে জড়ানোর পনেরো মাসের মধ্যেই ক্ষমতা ছাড়তে হলো কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে। তবে তবে কি ভারত বিরোধী রাজনীতি ডুবিয়েছে প্রভাবশালী এই রাজনীতিককে? ভারতীয় বিশ্লেষকরা বলছেন, দিল্লি বিরোধী অবস্থান ট্রুডোর জন্য হিতে বিপরীত হয়েছে। শিখ সম্প্রদায়ের মন জয় করতে গিয়ে সনাতন ধর্মানুসারীদের পাশাপাশি অনেক কানাডীয়র বিরাগভাজন হন তিনি। ফলে জোরালো হয় তার পদত্যাগের দাবি।
দ্বন্দ্বে জড়ানোর পনেরো মাসের মধ্যেই ট্রুডোকে গদি ছাড়তে হয়েছে। তো Bangladesh এর তো সবে মাত্র পাঁচ মাস, সবে মাত্র পাঁচ মাস শেখ হাসিনা বের হয়েছে, এরপরে ভারতের সাথে দ্বন্দ্ব করার চেষ্টা করছে। তো কানাডা তো অনেকটা দূরে, Bangladesh আমাদের সাথে আছে, এটা আবার দখল না হয়ে যায়, দ্বন্দ্বে জড়াতে গিয়ে আবার দখল না হয়ে যায়, এটুকু আবার নজর দিতে হবে। এখন বর্তমানে Bangladesh এর সীমান্তে কাঁটাতারে বেড়া লাগানো হচ্ছে, যদি বেশি বেশি ঝোলঝাল হয় তাহলে ওটাও চলে যাবে। জাস্টিন ট্রুডো এই খালিস্তানি জঙ্গিদের আশ্রয় দিয়েছিল বা তাদের হয়ে কথা বলেছিল, সে তারপরের থেকে ভারতের সাথে একটা ভালো রকমের একটা গন্ডগোল চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এখন ভারতের সঙ্গে সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছে, খারাপ হতে হতে সেখানকার যত শিখ বা আমাদের ভারতীয় যতটা লোকজন বসবাস করে সকলেরই মনের বাইরে হয়ে গেছে। তাই এখন বর্তমানে কানাডার যে বর্তমানে হেড জাস্টিন ট্রুডো, তাকে গদি ছাড়তে হচ্ছে। Bangladesh এর এই ইউনূস সরকারও ওরকম ভারতের পিছনে লাগতে এসে না জানি কি হয়ে যায়, কখন তাকেও হয়তো দেশ ছেড়ে বা দুনিয়া ছেড়ে না যেতে হয়। আগামীতে আর কিছুদিনের ভিতরেই হয়তো পালিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে ডক্টর ইউনূসকে এই বাংলা থেকে, এই Bangladesh থেকে। দেখা যাক কতটুকু কী হয়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।